শীতকালে কেন যেন শাক বেশি বেশি হয়। আমি এই ক্যারেটে আজকে নিয়ে মোট তিনবার শাক তুললাম, পালং শাক। আমি আবারও ফেলবো, আজকে বিকেলে ফেলে যাব, কারণ আজকে তুলবো এরকম করে। আপনারা এইভাবে শাক তুলতে ভালো লাগে, প্রতিদিন তো ভালো লাগবে না, কিছুদিন পরপর নিলেই তো ভালো হয়। তো পনেরো দিন মনে হয় সময় লাগে শীতকালে। আমার মনে হয় শীতকালীন সবজিগুলো খুবই বাড়ে, অন্যগুলো বাড়তে চায় না, যেমন মরিচ গাছ, মানে কিছু কিছু গাছ বাড়তে চায় না, কিন্তু লাউ গাছ, সিম গাছ এগুলো শুধু বাইতে থাকে। লাল শাক, পালং শাক, আর ডাঁটা শাকও হয়। ডাঁটা শাক বেশি একটা ভালো হয় না, দিয়ে গিটু গিটু হয়, কিন্তু পালং শাক আর লাল শাকটা কিন্তু খুব সুন্দর হয়। আপনারা এটা আমার মতো চাষ করতে পারেন। ছোট ছোট ক্যারেট, এগুলো কিন্তু বড় ক্যারেট না, একদম ছোট ছোট খাটো খাটো ক্যারেটগুলোতে আপনারা এইভাবে একদম ফ্রেশ অর্গানিক শাকগুলো খেতে পারবেন। বাজারের শাক কিন্তু সবসময় মজা না লাগতে পারে, পালং শাক তিতে তিতে লাগে অনেক সময়, অনেক সময় ভালো হতেও পারে আপনাদের কাছে, কিন্তু লাগানো শাকগুলো এত মজা হয়, মানে কি আর বলবো। কয়দিন আমি বাড়িতে ছিলাম না, দুই একদিন, তাতেই আমার যে অবস্থা। যাই হোক, এখন পানি টানি দিয়ে গাছগুলো আবার সতেজ করব। তবে কিছু কিছু পাতা আপনাদের হলুদ হয়ে যাবে, করলা পাতা, বরবটি পাতা, এতে চিন্তার কোনো কারণ নাই, বয়স হয়ে গেলে হয়ে যাবে।